আর রেখেছে, আমি কোথাও থাকিনি তো, আমার খুব কষ্ট হচ্ছে।
আরশি কিন্তু এতদিন বেশ স্ট্রং ছিল, কাঁদেনি, তো আজকে এখন শুয়ে শুয়ে কাঁদছে। আসেন। বাবা, কয় মাসের বাজার এটা?
আবার তো দুদিন পরেই তো আবার যেতে হবে আমাদের যাওয়ার আগে। এই বাজারে হবে
দুদিনের বাজার এটা?
রইলো, আরো বাকিটা কাল পরশু দিন করে দিয়ে যাবো, ওনারা থাকবে এখানে। মটন দেখো, ফুলকপি দেখো
কত করে?
কত হতে পারে বলো?
30 টাকা।
15 টাকা পিস।
ফুলকপির দাম কমে গেছে তাহলে?
দাম কমেনি, সারা বাজার ঘুরতে হয়, বুঝেছো? জায়গা মতন যেতে হয়, জায়গা মতন।
তার মানে কম দামে নিয়ে এসেছো সেটা শোনাচ্ছ?
যেগুলো হ্যাঁ তুমি মাঝে মধ্যে শোনাও না, এর জন্য যেগুলো 10টা 12টা নিয়ে বসে ওদের কাছে দাম বেশি, যারা এরকম ভ্যান নিয়ে আসে 300-400 মাল নিয়ে আসে ওদের কাছে।
না, অনেক বড় বড় তো,
মূলো, মূলো তোমার মনের মতন মূলো নিয়ে এসেছি।
অনেক বড় বড় মূলো ঘন্ট খাই মূলো। আজকে কি হবে? আমি তো বেগুন কেটেছি।
বেগুন আমিও এনেছি।
ওরে বাবা,
এখন কুলেখাড়ার রস খাবে। বাঁধাকপি এনেছি।
বাজার এনে পালিয়ে গেলে হবে না।
চলো
এই বাজার কিন্তু আমি একা গোছাতে পারবো না, গুছিয়ে দেবে আমাকে একটু।
গোছাতে, আবার গোছাতেও হবে, বাজার করেও দেবো। আবার এদের ধনে পাতা 10 টাকার, আর ওই বাজারে ধনে পাতা 10 টাকার।
চারটে অনেক বাজার করে ফেলেছো। তোমাকে বললাম কম বাজার করো,
দাও সেটা দাও।
গেল মনে হয় পুড়ে। আজকে হচ্ছে মামা শ্বশুরের ছেলে, মানে ভাইকে নেমন্তন্ন করা হয়েছে আমাদের বাড়িতে, কারণ ভাই কাজে চলে যাবে। আর কোথায় যাচ্ছে?
পাঞ্জাব
পাঞ্জাব। মানে কাজে বলতে ও
ট্রেনিংয়ে যাচ্ছে, হোটেল ম্যানেজমেন্ট ট্রেনিংয়ে।
হোটেল ম্যানেজমেন্ট করে এখান থেকে এখন ট্রেনিংয়ে যাচ্ছে। তো ওই অলমোস্ট জীবনের শুরু। তো ভাইকে আজকে নেমন্তন্ন করা হয়েছে, এখানে আমাদের ফ্ল্যাটে খাওয়া দাওয়া করবে। আর মামুনি গেছে হচ্ছে মায়াপুরে ঘুরতে, তো মামুনিও মনে হয় রাতে আসবে। যাই হোক, আজকে সব মিলিয়ে রান্না বান্না এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে হয়েছে হচ্ছে মাটন আর ডাল, মুসুর ডাল আর বেগুন ভাজা, বেশি কিছু করিনি, মানে এইটুকুই। আবার রাতে দেখা যাক কি হয় না হয়, তারপর তো শেয়ার হবেই। আজকে জানো তো কি ভুল হয়েছে, সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি না, অ্যালার্ম ফোনে সবসময় বাজে। আজকেই আমার এরকম মনে হয় ভুল হলো, ফোন এই ঘরে রেখে আমি ওই ঘরে গিয়ে শুয়ে পড়েছি। অ্যালার্ম কখন বেজেছে? 6:30, মানে 5 মিনিট আগে উঠেছি। 5 মিনিট উঠে দেখি 6:30 বাজে, মানে আর 2 মিনিট 3 মিনিটের মধ্যে গাড়ি ঢুকবে।
উঠিয়ে তাড়াতাড়ি করে সেই না খাইয়ে ব্যাগের মধ্যে টিফিন দিয়ে যা খাবে বিস্কুট আর কলা দিয়ে দিয়েছে, বলে গাড়িতে বসে খেয়ে নিবি। তারপরে কোনো রকম করে রেডি করে টানা হিচড়ে করে আশি বাবা দিয়ে আসলো নিচে। এই হচ্ছে আজকের ঘটনা। সকাল সকাল পুরো মানে মাথা জ্যাম হয়ে গেছে। এই যে আমাদের কালা ভাই,
হ্যাঁ, না, ভালো নাম আছে। I have
ভাই চলে যাবে হচ্ছে ট্রেনিং এ, তো সেই জন্য ভাইয়ের আজকে নিমন্ত্রণ দাদার বাড়িতে।
8 তারিখ।
আবার দেখা হবে। ক মাস ট্রেনিং?
22 সপ্তাহ, 6 মাস।
6 মাস। 6 মাস ট্রেনিং করার পরে তারপরে আবার ডিউটি, কর্মজীবন শুরু।
তুমি দুবাইতে করছো নাকি? দুবাইতে?
চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো।
চণ্ডীগড়।
আর সে বাবা স্নানে গেছে, 3:10 বেজে গেছে।
চণ্ডীগড়।
আজকে আমাদের কাজ বাজ সারতে সারতে।
শেফ হবে? হ্যাঁ, শেফ হবে?
I am FNB.
হ্যাঁ,
এফএনবিতে আছি।
মানেটা কি?
চল খাবার দিয়ে দে।
বেগুন ভাজা দাও। ইস,
আমাদের।
কি হয়েছে?
ঠিক আছে, অল্প গান করে আমি দাঁড়িয়ে বাড়িয়েই থাকবো।
ও, আরেকজন হচ্ছে দাদি বাড়ি যাওয়ার জন্য অস্থির। ওর ঘুরতে যাওয়ার জায়গা বলে দাদি বাড়ি আর দিদা বাড়ি। আমরা এখন বেরোচ্ছি হচ্ছে টুকিটাকি কিছু কেনাকাটার প্রয়োজন আছে সেগুলোর জন্য, নাহলে এই ঠান্ডা বাইরে মনে ভালোই ঠান্ডা পড়েছে। তোমাদের দাদাভাই অলরেডি দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর এক সফর ঘুরে তারপর চলে এসেছে। আর আমরা যেহেতু না বেরোলেই নয়, শীতের দিনে আমার এমনিতেই একদম বেরোতে ইচ্ছা করে না, তার মধ্যে বেরোতেই হবে।
ওর জন্যই তো আমার ফেভারিট সিজন হলো সামার।
আর ওখানে কেমন ঠান্ডা ঠান্ডা সেই সবও জানি না, তো টুকিটাকি কিছু কেনাকাটার প্রয়োজন আছে, দেখা যাক, চলো যাই। তুমি আমাকে, তোমার যদি দাঁড়াতে না ইচ্ছা করে তুমি আমাকে নামিয়ে দিয়ে চলে আসতে পারো। বাইরে বেরোলে যে কত ধরনের কাজ আমাদের মনে পড়ে সেটা আর বলার মতো ভাষা নেই। করতে যাই একটা কাজ, হয়ে যায় আরও কত কাজের জোগাড়। এখন আমরা এসেছি মিষ্টি নিতে। আরশিকে মামুনির কাছে রেখে তারপরে আমরা দুজন এসেছি টুকটাক কেনাকাটা করতে। যদিও আরশি বাবার ধৈর্য অতটা কোলায় না, আমার মনে হয় সব ছেলে মানুষই এক, তো সেই জন্য আমি যখনই কেনাকাটা করতে যাই ওকে খুব কমই নিয়ে যাওয়ার চেষ্টা করি। তাই আজকে আমি বলেছি তুমি আমাকে নামিয়ে দিয়ে চলে আসো, তারপর আমি কেনাকাটা করে আবার কল করব, তারপরে তুমি আমাকে নিয়ে যাবে। এটাই একদম উত্তম বুদ্ধি, তাই না বলো? <laughs> তোমরাও কারা কারা এই ট্রিকটা অ্যাপ্লাই করো আমাকে কমেন্ট করে জানিও। এখন আমি চলে এসেছি একটু শ্রীলেদার্সে জুতো কেনার জন্য। এখানে অনেক অনেক আইটেম রয়েছে। সোদপুরে একটা শ্রীলেদার্স হয়েছে নতুন। যদিও আমার শ্রীলেদার্সে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, তবে আমি আসার জন্য যেহেতু ফ্লাইটে উঠবো আর আমি ভীষণ শীতকাতুরে, আমার একটা এরকম জুতো দরকার, তো সেই জন্য আমি জুতো কিনতে গেছিলাম। যদিও অনেক খোঁজাখুঁজির পরে আমার তেমন ভালো লাগছিল না। আর এই জুতোগুলো প্রায় 1000 টাকার কাছাকাছি ছিল। দামটা যেরকমই ঠিক আছে, কিন্তু আমার তেমন ভালো লাগছিল না বলে আর কেনা হয়নি। অ্যাকচুয়ালি আমি যেরকম খুঁজছিলাম সেই রকম পাইনি।
কি কাম Only come to playing and
আমরা কেনাকাটা করে এসে তারপরে হচ্ছে এখন হচ্ছে এই বাড়িতে এসেছি। আরশিকে রেখে গেছিলাম এই বাড়িতে, তারপর সোদপুর থেকে কেনাকাটা করে আবার গেছিলাম ফ্ল্যাটে। ফ্ল্যাটে রেখে তারপর যেটার জন্য মেনলি গেছি সেইটাই ভুলে গেছি, সেটা হচ্ছে আরশির কালকে ড্রয়িং ক্লাস রয়েছে, কিন্তু ড্রয়িংয়ের ব্যাগ আনতেই ভুলে গেছি। কালকে আরশি বাবা আবার সকালবেলা গিয়ে নিয়ে আসবে, নাহলে ড্রয়িং ক্লাস মিস। না, ডিসেম্বরে মনে হয়।
কবে বিয়া?
একটা লঙ্কা এনো মা।
ডিসেম্বরে বিয়া। নে শোনা নে।
রসগোল্লাগুলো খাবে, সেরা, দারুণ দারুণ গুড়ের রসগোল্লা না,
ভালো না?
নাও তোরা নাও।
গুড়ের না, ও গরম।
হেভি গরম।
এখানে দাও মা।
তুই এখানে রসগোল্লা দেবো?
হ্যাঁ।
খেয়ে নে তারপরে খা।
খেয়ে নে তারপরে খাস লাস্টে। মিষ্টি মিষ্টি লাগবে তরকারি, খেতে ভালো লাগবে না।
কালকে
কালকে তো মা চলে যাচ্ছে, ওই জন্য মায়ের মুখটাকে আজকে আমি পরিষ্কার করছি।
না কি বলছিলি সেটা বল,
হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি আমি।
আগে যেটা বলছিলি সেটা বল।
মা তো কালকে চলে যাবে, তো
দাদির কাছে আজকে ঘুমাবি।
মোটেও নয়, মায়ের সঙ্গে ঘুমালাম না, কালকে লাস্ট দিন। আর আমার মায়ের কাছে শুতেই হবে।
আচ্ছা কালকে যখন মা বাবা তো চলেই আসবো কদিন পরে।
কালকে লাস্ট দিন, তোমাকে আর কতবার বলবো?
দাদু বলছে
কি লাস্ট দিন? কালকে ফার্স্ট দিন।
কালকে আমরা যাচ্ছি, তো সেই জন্য আরশি বলছে আজকে দাদির কাছে কিছুতেই ঘুমানো যাবে না, আজকে মা বাবার সাথেই ঘুমাতে হবে। আজকে নাকি লাস্ট দিন, আবার বলে ডিসেম্বরে দেখা হবে।
এর পরের ডিসেম্বরে দেখা হবে তো।
পরের ডিসেম্বরে কত বছর থাকবো এখানে? চুল খুলিস না।
দাঁড়াও মা, আমি তোমার চুলটাকে বেঁধে দেবো, চুপটি করে থাকবে।
করছিস কেন?
আর সে এখন শুয়ে শুয়ে ম্যামে করছে, কি বলছিস বল?
আম্মা,
হুম,
আমাকে ছেড়ে চলে যাবে তুমি কালকে?
তাই কদিন? বেশি দিন লাগবে না তো, 2-3 দিন 4 দিন চলে আসবো।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বলছে তুমি তো বাবার সাথে থাকবে,
তুমি তো বাবার সঙ্গে থাকবে, আমি তো যেতে পারবো না।
তা কি হয়েছে, আমি তো চলেই আসবো।
ফোন করলে ফোন ধরবে। হ্যাঁ,
হ্যাঁ,
তুমি ফোনটা ধরে আমি কিন্তু কাঁদবো তোমার জন্য।
না ভালো মেয়ে না, ফোন দেখবে না বেশি, হ্যাঁ দুষ্টুমি করবে না, হ্যাঁ
তুমি যা বলবে আমি কিন্তু তাড়াতাড়ি আসবে। হ্যাঁ,
হ্যাঁ চলে আসবো। তো টাটা করে দাও সবাইকে।
টাটা। মাকে ছাড়া মন খারাপ লাগবে খুব।
না ভালো মেয়ে আমার, কিছুই হবে না, চলেই আসবো। ঠিক আছে, টাটা, চলেই আসবো।
আরশি কিন্তু এতদিন বেশ স্ট্রং ছিল, কাঁদেনি। তো আজকে এখন শুয়ে শুয়ে কাঁদছে।
মা চলে গেলে তো সবাই কাঁদে না?
মা চলে গেলে কাঁদে?
হুম।
কেন?
কষ্ট হয় না মায়ের জন্য সবার?
তোমার কষ্ট হচ্ছে এখন?
হুম।
তুমি তো এতদিন বলনি।
হুম?
এতদিন তো বলনি।
এতদিন বলেননি কারণ এতদিন তুমি কোথাও যাওনি।
আর দেখেছি আমি কোথাও থাকিনি তো আমার খুব কষ্ট হচ্ছে।
আরে না, আরে না, আর কাটবে না।
তুমি থাকতে পারবে তো? চলে আসবো তাড়াতাড়ি।
ঠিক আছে।
তো ভালো মেয়ে।